Hello my dear students, welcome back to my channel. তোমরা দেখছো Biswas Tutorial YouTube চ্যানেল আর আমি কেবি স্যার। তোমাদের ক্লাস যে টেনের নাটকটি রয়েছে সিরাজদৌলা, সেই সিরাজদৌলা নাটক থেকে আজকে অষ্টম প্রশ্ন উত্তর নিয়ে হাজির হয়েছি। এর আগে সাতটি প্রশ্ন উত্তর আলোচনা করে দিয়েছি, যা তোমাদের এবারের পরীক্ষার জন্য ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। এই প্রশ্নটিও তোমাদের পরীক্ষায় আসার মতো, তাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর নতুন নতুন ভিডিও আপডেট পেতে আমার চ্যানেলে প্লেলিস্ট ফলো করো এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। দেখো, আজকে অষ্টম প্রশ্নে বলছে, বাংলার মান, বাংলার মর্যাদা, বাংলার স্বাধীনতা রক্ষার প্রয়াসে আপনারা আপনাদের শক্তি দিয়ে, বুদ্ধি দিয়ে সব রকমে আমাকে সাহায্য করুন। সিরাজ কাদের কাছে এই সাহায্যের আবেদন জানিয়েছেন? কেন তিনি এই সাহায্যের প্রত্যাশী হয়েছেন? অথবা একই উত্তর লিখবে। প্রশ্নটি দেখো, আপনাদের কাছে এই ভিক্ষা যে আমাকে শুধু এই আশ্বাস দিন, বক্তা কি আশ্বাস প্রত্যাশা করেছেন? উত্তরটি দেখো, প্রথম উত্তর, শচীন্দ্রনাথ সেনগুপ্তের সিরাজদৌলা নামক নাট্যাংশে বাংলার নবাব সিরাজদৌলা তার রাজসভায় উপস্থিত রাজবল্লভ, রায়দুর্লভ, জগৎ শেঠ, মীরজাফর প্রমুখ ষড়যন্ত্রকারীদের কাছে সাহায্য প্রার্থনা করেছেন। পরের প্রশ্নের উত্তর, বাংলার নবাব সিরাজদৌলা এক বিশেষ পরিস্থিতিতে বাংলার দুর্দিন লক্ষ্য করেছিলেন। ক্লাইভ, ওয়াটসন ও ওয়াটস মিলে নবাবের বিরুদ্ধে যে চক্রান্ত করেছিলেন, সিরাজদৌলা সেই সম্পর্কে সম্পূর্ণ অবগত হয়েছিলেন। তিনি দরবারে ওয়াটসন এবং ওয়াটসের পত্র পাঠ করিয়ে বিষয়টি সম্পূর্ণ মানে বিষয়টি সম্পর্কে সকলকে অবগত করিয়েছিলেন। তাছাড়া মীরজাফরও যে নবাব বিরোধী চক্রান্তে লিপ্ত হয়েছেন সে কথাটিও রাজদরবারে প্রকাশ করেন নবাব। রাজবল্লভ ও জগৎ শেঠের আচরণে নবাবের প্রতি বিরোধিতা এবং ইংরেজদের প্রতি আনুগত্য লক্ষ্য করেছিলেন সিরাজ। এই অবস্থায় ইংরেজরা সিরাজদৌলাকে অমান্য করে কলকাতায় সৈন্য সমাবেশ ঘটিয়ে চন্দননগর আক্রমণ করেছে এবং কাশিমবাজার অভিমুখে অভিযান করেছে। ফলে বাংলার মানুষ ঐক্যবদ্ধ না হলে ইংরেজদের প্রতিহত করা অসম্ভব, এই কথাটি নবাব উপলব্ধি করতে পেরেছেন। বাংলার মান মর্যাদা, স্বাধীনতা বিপন্ন হতে চলেছে। তাই সিরাজকে দেশ ও জনগণের সম্মান রক্ষার্থে ঐক্যবদ্ধ আন্দোলনের উদ্দেশ্যে হিন্দু মুসলিম নির্বিশেষে সভাসদগণের সাহায্যের প্রত্যাশী হতে হয়েছে। তাহলে অষ্টম প্রশ্ন উত্তরের ক্লাস শেষ করলাম। নেক্সট গুরুত্বপূর্ণ তোমাদের সাজেশানের প্রশ্ন উত্তরের ক্লাস নিয়ে হাজির হব। দেখতে থাকো, সঙ্গে থাকো আমার ইউটিউব চ্যানেলটি।